আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিভিয়াস ভিডিওতে আমরা দেখেছি ভিডিও রেজুমি কি সেই সম্পর্কে আমরা জেনেছি, আর আজকের এই ভিডিওতে আমরা জানবো যে ভিডিও রেজুমি আসলে কেন গুরুত্বপূর্ণ। আসলে খেয়াল করলে দেখবেন যে একটা রেজুমি ইভ্যালুয়েট করার জন্য সবসময় বলা হয়ে থাকে যে একটা রেজুমি ইভ্যালুয়েট করার জন্য একজন নিয়োগকর্তা ছয় থেকে পনেরো সেকেন্ড সময় পান। সো এই ছয় থেকে পনেরো সেকেন্ড এই সময়ের ভেতরে নিয়োগকর্তারা একটা রেজুমির ভেতরে চারটা জিনিসের দিকে খেয়াল করেন। একটা হচ্ছে তার অ্যাচিভমেন্ট, তার career ডেভেলপমেন্ট ল্যাডার, তার স্কিল এবং তার ট্রেনিং। এই চারটা জিনিস, achievement, career development ladder, skill এবং ট্রেনিং। সো এই জিনিসগুলো একটা রেজুমিতে খেয়াল করা হয়। ঠিক একইভাবে এই যে রেজুমিতে ছয় থেকে পনেরো সেকেন্ডে এই ব্যাপারটা যে খেয়াল করা হয়, এটা নিয়েও নানান জনের নানান রকমের মতবাদ আছে। কেউ কেউ বলে যে ছয় থেকে পনেরো সেকেন্ডে কিভাবে রেজুমি ইভ্যালুয়েট করা সম্ভব, বাট এটা আসলে সম্ভব, এর চেয়ে আরও কম সময়েও সম্ভব। কিভাবে সম্ভব? এটিএস সফটওয়্যার, যেটা মানে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম। সো এই এটিএস সফটওয়্যার পৃথিবীর বিভিন্ন উন্নত দেশগুলোতে, বিভিন্ন উন্নত বড় বড় বহুজাতিক কোম্পানিগুলোতে এটিএস সফটওয়্যার দিয়ে রেজুমি সর্টিং করা হয় বা সিভি সর্টিং করা হয়। এই যে এটিএস সফটওয়্যার, এই এটিএস সফটওয়্যার কিভাবে কাজ করে? ধরেন আমার অর্গানাইজেশনে একজন বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ অথবা একজন সেলস মার্কেটিং ম্যানেজার, ধরেন আমার আমার কোম্পানিতে একজন সেলস ম্যানেজার নিয়োগ করা দরকার। সো আমি এক আমি একটা সার্কুলার দিয়েছি এবং সার্কুলার দেওয়ার কারণে ধরেন আমার একটা সার্কুলারের এগেনস্টে চারশো সিভি জমা পড়লো। এখন আমি কিছু শব্দ সিলেক্ট করে দিলাম, কীরকম যে যারা সেলস ম্যানেজার হিসেবে কাজ করবে তাদের তো আপনার dealer management, distributor management, retail management, communication coordination, credit management, logistics, এই ব্যাপারগুলো সম্পর্কে তাদের ধারণা থাকতে হবে, রাইট? সো এই শব্দগুলোকে বলা হয় কিওয়ার্ড এবং আমি কিছু কিওয়ার্ড দিয়ে দিব এবং আমি উল্লেখ করব যে যারা সিমেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করে শুধুমাত্র তাদেরই রেজুমি যেন আমার সামনে আসে, অন্য কোনো ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের রেজুমি আমার সামনে আসার দরকার নাই। আমি একটা এজ লিমিট দিয়ে দিব, আমি একটা স্যালারি লিমিট দিয়ে দিব। সো সব কিছু যদি আপনার রেজুমির সঙ্গে মেলে তাহলেই কেবলমাত্র আপনার রেজুমিটা নিয়োগকর্তার সামনে যাবে, যদি না মেলে তাহলে নিয়োগকর্তার সামনে যাবে না। যেমন ধরেন আমি অ্যাজ এ Recruiter যদি বলি যে এই পোস্টের জন্য আমি শুধু ছেলে মানুষ চাচ্ছি, সেখানে যদি কোনো মেয়েরা অ্যাপ্লাই করে তাহলে তাদের রেজুমি নিয়োগকর্তার সামনে পর্যন্ত যাবেই না, সিস্টেম ওই রেজুমি এমনিতেই এলিমিনেট করে দিবে, এমনিতেই রেজুমিটা বাদ পড়ে যাবে, ঠিক আছে? সো এইভাবে এটিএস সফটওয়্যার কাজ করে এবং এই এটিএস সফটওয়্যারের মাধ্যমে অনেক অল্প সময়ে হাজার হাজার রেজুমির মাঝখান থেকে কাঙ্ক্ষিত রেজুমি পাওয়া যায়। বাট নিয়োগকর্তারা এখন আরেকটু অ্যাডভান্স। কারণ কি? কারণ হচ্ছে রেজুমি হচ্ছে একটা টু ডি ডকুমেন্ট। একটা রেজুমি সাধারণত দুই থেকে তিন পেজের একটা ডকুমেন্ট, সেখানে আপনার অ্যাচিভমেন্ট, আপনার স্কিল, আপনার কম্পিটেন্সি, আপনার ট্রেনিং, আপনার career ডেভেলপমেন্ট ল্যাডার এগুলো থাকবে। এখন এই রেজুমিটা যখন আপনি একটা কোম্পানিতে পাঠাবেন তখন কি করতে হবে? আমাকে অফিসে গিয়ে প্রথমে নেটের কানেকশন ওপেন করতে হবে, আপনার রেজুমিটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে আমি আপনার রেজুমিটা পড়ে দেখব, দেখে আমি যে কন্টেন্ট চাচ্ছি ওই কন্টেন্ট আপনার রেজুমিতে আছে কিনা সেটা আমরা দেখব, দেখে তারপরে আমরা আপনাকে ইন্টারভিউর জন্য কল করব। সো এটা একটা খুব লম্বা প্রসেস, হ্যাঁ। এবং যেমন ধরেন আমি যখন আপনার রেজুমিটা ইভ্যালুয়েট করছি বা রেজুমিটা দেখছি, তখন আমি বুঝতে পারছি না যে আসলে আপনার কমিউনিকেশন স্কিল কেমন, আপনার প্রেজেন্টেশন স্কিল কেমন, আপনি কেমন কথা বলেন, আপনি আপনার ম্যানার কীরকম, আপনার এটিকেটস কীরকম, আপনার ড্রেস আপ কীরকম, আপনার গেট আপ কীরকম, আমি কিছু দেখতে পাচ্ছি না, তাই না? বাট ভিডিও রেজুমিতে এই সমস্ত জায়গাগুলোর চেয়ে বাড়তি অ্যাডভান্টেজ পাওয়া যায়। সো আমি একবার একটা কোর্স করেছিলাম, ওই কোর্সে যিনি ইনস্ট্রাক্টর ছিলেন তিনি বলছিলেন যে ভিডিও রেজুমি তৈরি করার মাধ্যমে আপনি আপনার নিয়োগকর্তার হাতের মুঠোয় চলে যেতে পারেন, বেডরুমে চলে যেতে পারেন। কিভাবে? কারণ ধরেন আপনি একজন নিয়োগকর্তাকে আপনি আপনার একটা রেজুমি পাঠালেন, এখন নিয়োগকর্তা হয়তো সিএনজিতে জার্নি করছে, বাসে জার্নি করছে, গাড়িতে জার্নি করছে, হ্যাঁ, সো সে হয়তো ওভারসিজ ট্রাভেল করছে। এমন সময় সে তার মোবাইলে আপনার একটা ভিডিও রেজুমি পেলেন, পেয়ে সাথে সাথে কিন্তু ওইটা একটু ওপেন করে দেখে নিতে পারেন। এবং যখনই সে ভিডিও রেজুমিটা ওপেন করে দেখলেন, তখনই কিন্তু আপনি প্রেজেন্ট করছেন, সো আপনার বলার ধরন কীরকম, আপনার কমিউনিকেশন স্কিল কীরকম, আপনার প্রেজেন্টেশন স্কিল কীরকম, আপনার কম্পিটেন্সিগুলো কি, খুব সহজেই কিন্তু সে দেখে ফেলতে পারছে। তার কিন্তু অফিসে যাওয়া লাগছে না, ডাউনলোড করা লাগছে না, তারপরে আবার ওপেন করা লাগছে না, সেভাবে দেখা লাগছে না। সো টোটাল প্রসেসটাই কিন্তু এখানে এলিমিনেট হয়ে যাচ্ছে। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, ধরেন আমরা এখন যে স্টুডিওতে শ্যুট করছি, আমরা একটু পরে লাঞ্চ করব, ঠিক আছে? সো লাঞ্চ করার সময় ধরেন আমরা লাঞ্চের জন্য আপনার ফ্রাইড রাইস অর্ডার করছি। এখন ফ্রাইড রাইস অর্ডার করছি, এখন অর্ডার করার পরে রেস্টুরেন্ট থেকে আমার কাছে যখন খাবার আসলো, তখন ফ্রাইড রাইসের যে প্যাকেটটা প্যাকেটটা ওপেন করার পরে আমি দেখলাম যে এটার ভিতরে চিকেন দেওয়া, কিন্তু চিকেন তো আমি অর্ডার করি নাই। বাট আমি যখন দেখবো ফ্রাইড রাইসের ভেতরে চিকেন দেওয়া, তখন কিন্তু আমার খুব ভালো লাগবে, because আমি অর্ডার না করার সত্ত্বেও যখন ফ্রাইড রাইসের ভেতরে চিকেন পেলাম, আমার খুব ভালো লাগবে, রাইট? সো ভিডিও রেজুমি আপনি কোনো অর্গানাইজেশনে হয়তো চায়নি, সেখানে হয়তো নর্মাল রেজুমিই চেয়েছে, একটা প্রফেশনাল রেজুমি চেয়েছে, আপনি সেখানে আপনার প্রফেশনাল রেজুমিটাই ড্রপ করেছেন, বাট তার সাথে সাথে আপনি আপনার একটা ভিডিও রেজুমির লিঙ্ক অ্যাডিশনালি আপনি অ্যাড করেছেন এবং সেখানে শেয়ার করেছেন। এতে করে নিয়োগকর্তা আপনার ব্যাপারে আরও অনেক বেশি পজিটিভ একটা ইমপ্রেশন ক্রিয়েট হবে এবং সে সাথে সাথে ইনস্ট্যান্টলি আপনার ভিডিও রেজুমিটা খুলে সে দেখতে পারবে এবং এতে করে আপনার কল পাওয়ার সম্ভাবনা আরও বহুগুণ বেড়ে যাবে। সো একটা ভিডিও রেজুমি এই জন্য তৈরি করাটা অনেক বেশি জরুরি, because video resume তৈরি করার মাধ্যমে আপনি সবার চাইতে আলাদা হতে পারবেন, সবচাইতে বেশি ইউনিক হতে পারবেন। ধন্যবাদ।